নমস্কার, Sukanya's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি বাঙালি মাছের ঝোল। তো চলো কিভাবে বানাই সেটা একবার দেখে নাও। এসো তাহলে এই বাঙালি মাছের ঝোল আমি কিভাবে বানাই সেটা একবার দেখে নাও। একটু হলুদ গুঁড়ো দিচ্ছি আর তার সাথে লঙ্কা গুঁড়ো দিচ্ছি। সর্ষের তেল দিয়ে মাছটাকে ভালো করে মেখে নেব। মাছগুলোকে এবার মেখে নিয়ে দশ মিনিটের জন্য আমি এটা রেখে দেব। মাছগুলো মাখা হয়ে গেছে। এইভাবে আমি দশ মিনিটের জন্য মাছগুলোকে ম্যারিনেট হতে দেব। কড়াতে একটু সর্ষের তেল দিচ্ছি, এটাকে গরম হতে দেব। মাছগুলো দিয়ে ভেজে নেব। তেলটা গরম হলে মাছগুলো দিলে অনেক সময় দেখবে ফেটে তেলটা ছিটকে আমাদের লাগে। যদি অল্প নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দাও, সেই তেলটা কিন্তু ছিটকে লাগবে না। তেলটা গরম হয়ে গেছে, এবারে এর ভেতরে আমি মাছগুলো দিয়ে ভেজে নেব। এপিট ওপিট করে মাছগুলোকে খুব ভালো করে ভাজবো। ভাজা হয়ে গেছে, এবারে আমি মাছগুলোকে নামিয়ে ফেলছি। দিয়ে বাকি মাছগুলো ভেজে নেব। এবার ওই তেলেতেই আমি আলুগুলোকে লম্বা করে কেটেছি, সেই আলুগুলো দিয়ে ভেজে নেব। আলুগুলো ভাজার সময় এতে একটু নুন দিচ্ছি আর তার সাথে হলুদ গুঁড়ো দিচ্ছি। দিয়ে ভালো করে আলুগুলো একবার ভাজবো। ভাজা হয়ে গেছে, এগুলোকে এবার আমি নামিয়ে ফেলবো। কড়াতে আরেকটু সর্ষের তেল দিয়েছি, এর ভেতরে এবারে আমি একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিলাম আর তার সাথে গোটা সর্ষে ফোড়ন দিলাম। দিয়ে এটাকেও ভালো করে একবার নেড়ে নেব। এবারে টমেটো কুচিটা দিয়ে দিলাম, দিয়ে এটাকেও একবার ভালো করে নেড়ে নেব। একে একে সমস্ত মশলাগুলো দেব। প্রথমে সর্ষে গুঁড়ো দিচ্ছি, গুলে দিলাম জলেতে। ধনে গুঁড়ো দিলাম, এর সাথে জিরে গুঁড়ো দিচ্ছি, গোলমরিচ গুঁড়ো দিচ্ছি, কাঁচা লঙ্কা দিলাম ফাটিয়ে, আদা রসুন বাটা দিচ্ছি, তারপরে নুন দিচ্ছি, কি হলুদ গুঁড়ো দিলাম, এর সাথে চিনি দিচ্ছি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি। একটু ভালো করে কষে নেব। যে আলুগুলো ভেজে রেখেছিল সেই আলুগুলো দিলাম, দিয়ে এটাও একটু মশলার সাথে ভালো করে কষবো। জল দিয়ে দিচ্ছি, একবার ভালো করে মিশিয়ে নেব। ঢাকা দিয়ে আলুগুলো সেদ্ধ হতে দেব। ঢাকা খুলে একবার দেখে নেব যে আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ দেখো আলু সেদ্ধ হয়ে গেছে, এই যে ভেঙে যাচ্ছে। এবার নামিয়ে ফেলবো। মাছগুলো ভেজে রেখেছি, সেই মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একবার মিশিয়ে নেব। নামানোর আগে একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, তার সাথে ধনে পাতা কুচি দিলাম, আর ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। আমার রেডি হয়ে গেছে বাঙালি মাছের ঝোল। বাঙালি মাছের ঝোল আমার রেডি। গরম গরম পরিবেশন করো ভাত বা পোলাওয়ের সাথে।